লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলায় বিভিন্ন সময়ে বীর মুক্তিযোদ্ধাদের পরিবারের উপর হামলার প্রতিবাদে মানববন্ধন করা হয়েছে। গতকাল বুধবার দুপুরে উপজেলা পরিষদের সামনে এ মানববন্ধন করেন বীর মুক্তিযোদ্ধা ও তাদের পরিবারের সদস্যরা। গতকাল মানববন্ধন শেষে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও নাজির হোসেনের মাধ্যমে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে স্মারকলিপি দেন বীর মুক্তিযোদ্ধারা। বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদের হাতীবান্ধা উপজেলা কমান্ডের সাবেক ডেপুটি কমান্ডার আব্দুল জব্বারের সভাপতিত্বে মানববন্ধনে বক্তব্য দেন বীর মুক্তিযোদ্ধা মোজাম্মেল হক, উপজেলা মুক্তিযোদ্ধা সংসদ সন্তান কমান্ডের আহ্বায়ক রোকনুজ্জামান সোহেল, বীর মুক্তিযোদ্ধার সন্তান মনিরুল ইসলাম পল্লব, মুক্তিযোদ্ধা সংসদ সন্তান কমান্ডের সদস্যসচিব আবুল কালাম, হাতীবান্ধা মুক্তিযুদ্ধ মঞ্চের সভাপতি বীর মুক্তিযোদ্ধার সন্তান রনিউল ইসলাম রিপন। বক্তারা বলেন যে বীর মুক্তিযোদ্ধাদের জন্য স্বাধীন বাংলাদেশ পেয়েছি, তাদের ওপর হামলা ও নির্যাতন মেনে নেওয়া যায় না। এরপর যদি কেউ কখনো বীর মুক্তিযোদ্ধাদের অসম্মান করার চেষ্টা করেন তাদের দাঁত ভাঙা জবাব দেওয়া হবে।